তো কেমন আছো আমার ভাইরা? আমি আপনাদের বড়দা Kiran Roy। আমার থেকে যারা বয়সে বড় আপনাদের জন্য নমস্কার। তো কালকে আমি আমার পার্ট ওয়ানটা এনেছিলাম, how to identify a woman with a high body count. তো কালকে আমি কয়েকটা পয়েন্টস দিয়েছিলাম, কতগুলো দিয়েছিলাম গুনিনি আমি, বাট পয়েন্টস দিয়েছিলাম আপনাদের। আজকেও আপনাদের ফিউ পয়েন্টস দেওয়ার আছে আমি। তো আজকের পয়েন্টসগুলো খুব ক্রুশিয়াল হবে, এগুলোকে আপনারা যদি অ্যাপ্লাই করেন তো you can easily find out a woman with a high body count. Okay, তো before I proceed I would definitely recommend you কি এই চ্যানেলটাকে যদি চালু রাখতে হয়, এটা আপনাদের হাতে। কারণ দেখুন, আমার হিন্দি চ্যানেলটা আমার মেইন চ্যানেল হচ্ছে, যেটা দারুণ দুর্দান্ত চলছে, দারুণ স্পিডে গ্রো হচ্ছে। ইংলিশ চ্যানেলটাও আমার দুর্দান্ত ভালোভাবে গ্রো হচ্ছে। বাট বেঙ্গলিটাকে আমাকে যদি চালু রাখতে হয় তো আপনাদের আমার হেল্প লাগবে বলে এটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, গ্রো করুন। আমি যদি ওখান থেকে এনকারেজমেন্ট পাই আমি বানাতেই থাকবো, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো প্রবলেম নেই। বাট যে আমি you understand না, মানে কেউ খাটছে, মেহনত করছে। ফর এক্সাম্পল আমি এখন বসতেও পারছি না, আমার পায়ে খুব প্রচন্ড ব্যথা, আমার তিনটে ডিস্ক কম্প্রেসড হয়ে গেছে। I am suffering from sciatica, for those who are, Matlab technical term হচ্ছে sciatica, S C I A T I C A, যাতে নার্ভ নার্ভ ইস্যু হচ্ছে, মানে স্লিপ ডিস্কেরই ব্যাপার হচ্ছে, নার্ভটা আমার চেপে গেছে বলে পায়ে আর কাফ অব্দি খুব পেন। আমি এক্সক্রুশিয়েটিং পেন নিয়ে বসেও আমি এই ভিডিওটা এই জন্য বানাচ্ছি বলে আজকে আমি নড়তে থাকবো, পা উপর নিচে করতে থাকবো, কারণ আমি বসতে পারছি না, খুব ব্যথা হচ্ছে। কালকের ভিডিও তো আপনারা দেখেছেন, ওটা আমি করছিলাম। তো আমি এটাই বলছি যে আমি যদি যদি খাটছি ফর এ কজ, আমাকে একটু তো অ্যাপ্রিসিয়েশনটা তো চাই। আর অ্যাপ্রিসিয়েশন মানে আমার তারিফ চাই না, আমার কোনো তারিফের দরকার নেই, বাট অ্যাটলিস্ট ভিউজটা তো হতে চাই, তাহলে তো কাজটা করে একটু মানে কিছু তো লাভ হবে না তো কি লাভ, হ্যাঁ না? ওইটাই বলছি বলে আমি কিছু বলছি না, বেশি বেশি কিছু না, আমি এটাই বলছি যে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটু স্প্রেড করুন, চ্যানেলটাকে একটু বিল্ড করুন, তাহলে কি আমিও কিছু করে এটাতে এফোর্ট ঢালতে আমার কোনো গায়ে লাগবে না। না তো আমি ভাববো যে আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমি বদলে কিছুই পাচ্ছি না, তো it will be like that, আর কিছু না। আমি মানে ডিসকারেজ হয়ে যাবো। In short if you ask me, I get discourage and I stick to এই যে এনার্জিটা আমি আমার হিন্দি চ্যানেলে ঢালবো, যাতে আমি মানে অনেক ভিউজ পেয়ে যাবো বসে বসে। অতটাই টাইম অতটাই এফোর্ট হতে ঢাললেও, because language তো আমি বাংলাও যা ভাবে বলছি হিন্দি ওইভাবেই আমি বলবো, কাজটা সেমই হচ্ছে, ম্যাগনিটিউড অফ ওয়ার্কটা সেমই হচ্ছে, বাট ওতে আমি খুব ভাস্ট বেনিফিটস পেয়ে যাচ্ছি, এতে কিছুই পাচ্ছি না, এমনি হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাট আমি চালু রাখবো যতদিন পারছি, আপনারা যতদিন সাপোর্ট দেবেন আমি চালু রাখবো। এখন অব্দি আমি সাপোর্ট পাচ্ছি বলে, বাট আরও একটু সাপোর্ট দিন আর আরও একটু ওটাকে পুশ করুন, ওকে? আর কিছু যদি বেনিফিট পান তো একটা সুপার thanks definitely দিন আমার হিন্দি চ্যানেলে গিয়ে, ওতে ওই অপশনটা আছে, এতে এখনো অপশনটা আরম্ভ হয়নি। বি ক্যারিসম্যাটিক কোর্সটা ডেফিনেটলি নেবেন হিন্দি চ্যানেলে, আর বি মিলিয়নের কোর্সটা ডেফিনেটলি নেবেন আমার ইংলিশ চ্যানেলে। আমার সাথে ওয়ান is to one যদি বুক করতে চান তো বি তো আমার কি বলছি বি ক্যারিসম্যাটিক বলতে যাচ্ছিলাম, আমার সাথে ওয়ান is to one যদি বুক করতে হয় তো আমার ইনস্টাগ্রামে ডিএম করুন, আমার ম্যানেজার আগের সব বলে দেবে। আর আমাকে কোনো ডাইরেক্ট বেনিফিট যদি দিতে চান তো গুগল পেজে গিটার হল চেম্বুরে একটা ফাইভ স্টার রেটিং ছেড়ে দিন, ওতে আমি indirectly without you paying a single rupee I will get some or the other type of benefit.
তো আজকের ভিডিওটা আরম্ভ করা যাক। কালকের ভিডিওতে আমি আপনাদের অনেকগুলো ক্রুশিয়াল পয়েন্টস বলেছিলাম, আর কালকে আমি প্রমিস করেছিলাম যে যদি আপনারা বলুন তাহলে আমি পার্ট টুটাও বানাবো, আর আপনারা অনেকজনেরা কমেন্ট করেছো বলে পার্ট টুটা বানাচ্ছি। তো আজকের ফার্স্ট পয়েন্ট এইটা হলো যে যদি তুমি এখন ইন্টিমেট হচ্ছ কোনো পার্টনারের সাথে প্রথমবার, আর যদি তুমি দেখছো যে পার্টনার একেবারে কমফোর্টেবল, মানে ওর কোনো লজ্জা লাগছে না, কোনোই হিচ, কোনোই হিকআপ, মানে কিছুই মানে ওর প্রবলেম হচ্ছে না। কারণ এই জিনিসটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সেসে দেখেছি নিজের। আমি যাও আপনাদের ভিডিও বলি সব আপনারা জানেন, আমি আমার নিজের লাইফ এক্সাম্পলে বলতে থাকি, মানে উফ পা ব্যথা খুব। তো আমি নিজের যাও আমি স্টাডি করেছি প্যাটার্নস, ওর হিসাবে বলছি। তো আমি একটা জিনিস খুব নোটিস করেছি, because I have been with lots of women in my life, for those who are not aware. একটা জিনিস আমি কি নোটিস করেছি, যে ও ওমেনের হাই বডি কাউন্ট, ওর সাথে তুমি যখন ইন্টিমেট হচ্ছ, তো একটা জিনিস তুমি দেখবে, যখন তুমি ওই একটাতে আসছো, when you are approaching that act, ওর মধ্যে না কোনো হেজিটেন্স থাকবে না, ও একটু হেজিটেট করবে না। না তো যারও এটা ফার্স্ট টাইম বা মানে যে এক্সপিরিয়েন্স নয়, ও অনেক হেজিটেট করবে, অনেক নখরা করবে, অনেক লজ্জা পাবে। মানে ন্যাচারালি তোমাকে এটাও দেখতে হবে যে ও ন্যাচারালি ঢং তো করছে না, নাটক তো করছে না, ওটাও দেখতে হবে। বাট বাট ন্যাচারালি অনেক কিছু বোঝা যায়। ন্যাচারালি যদি দেখছো যে ও একদম মানে মানে ন্যাচারালি যদি তুমি দেখছো যে ওর খুব লজ্জা পাচ্ছে, খুব মানে হেজিটেন্ট হচ্ছে, খুবই মানে ভয় পাচ্ছে, তো মানে ও তার চান্স আছে যে ও এক্সপিরিয়েন্সড নয়। বাট যে এক্সপিরিয়েন্সড, ন্যাচারালি একটা হাই বডি কাউন্ট মেয়ে এক্সপিরিয়েন্সড হচ্ছে, ও ইনিশিয়েটিভটা তো নেবেই, আর নেওয়ার পরে ওর কোনো হেজিটেন্সি থাকবে না, ধূপ ধাপ করে মানে আরম্ভ করে দেবে। আপনারা মানে আপনি বুঝতেও পারবেন না যে বাবা কি হলো এটা। এটা আমি আমার লাইফে অনেক দেখেছি, ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার সাথেও এমনি হয়েছে, একটা মেয়ে ছিল, ওর সাথে দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে ওই ইনিশিয়েট করেছে যে আজকে আমরা এখানে যাই ঘুরতে। তো ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার পরে ওই দিনই আমার হোটেল রুমে আমি মানে আমি একটা শো করতে আর একটা সিটিতে গেছিলাম, দিল্লিতে গেছিলাম। তো দিল্লিতেই আমার শো করতে ও মানে ও দেখা করতে এসেছিল আমাকে, ও ওর বন্ধুর সাথে এসেছিল। মানে আমি এক্সাম্পল যে দিচ্ছি, অফকোর্স সবার প্রাইভেসি গার্ডেডই হচ্ছে, কার কারোর উপর কেউ জানতে পারবে না, বাট কেসটা বোঝাচ্ছি আপনাকে সো that ওই পিকচারটা আপনারা ভালো করে বুঝতে পারো। আমি একটা কনসার্ট করে, আমি রক, যারা জানে না আমাকে, আমি আমার ফুল ক্যারিয়ার মানে full life before four years, মানে চার বছর আগে অবধি, চার বছর আগে আমি ছেড়ে দিয়েছি এই ফিল্ডটা, ওর আগে অবধি আমি প্রচন্ড রক ব্যান্ডসের সাথে পারফর্ম করেছি। বাই the way, আপনাদের বাংলা, আপনাদের কলকাতায়ও আমি সামপ্লেস এলসে অনেক পারফর্ম করেছি। আমি ক্যাকটাস ব্যান্ডের জন্য ওপেন করেছি। I performed also as a guest guitarist with them on few shows. তো আমি বেঙ্গল বাংলা রক ব্যান্ডের সার্কিটে ভালো আমার মানে রিলেশনশিপ আছে, me being a professional guitarist, I performed with them as a guest guitarist and I also opened for them with my band. For for Cactus I had opened once. The Mantra ব্যান্ডের সাথে আমি অনেক পারফর্ম করেছি দার্জিলিংয়ের। তো আমার কলকাতার রক মিউজিকের সাথে আমার খুব ভালো কন্ট্যাক্টস আছে, বন্ডিং আছে আজ অব্দি, even though I left that field four years before, because আমি চার বছর আগে আমার ডিভোর্স হয়ে গেছে and I am a single father. আমার পুরো রেসপন্সিবিলিটি আমার বাচ্চাদের আমার উপরে এসে গেছে। তো আমি যদি ট্যুর করি, শো করি, তো বাচ্চাদেরকে দেখবে বলে আমি রিটায়ার রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি from touring and performing. But আমি আমার গিটার একাডেমিটা, ওটা আমি অফকোর্স, মানে ওইটা আমার মেন বিজনেসটা তো আমার আরম্ভ ছিলই, চিরকাল থাকবে ওটা। বাট লাইভ ট্যুরিং পারফর্মিংটা আমি ছেড়ে দিয়েছি, কারণ ট্যুরিংয়ে তো তোমাকে বাড়ি থেকে দূরে থাকতে হচ্ছে না, তো বাচ্চাদেরকে দেখবে, ওই রিজনে। তো বাট আমি যেটা আমি যে এখন যে বোঝাচ্ছি, ওইটা তখন আমি অ্যাক্টিভলি ট্যুর করতাম, পারফর্ম করতাম। একটা খুবই ইনফ্যাক্ট ইন্ডিয়ার নাম্বার ওয়ান রক ব্যান্ডের আমি গিটারিস্ট ছিলাম। তো ওদের সাথে আমাদের দিল্লিতে পারফরমেন্স ছিল। তো ওই শোটা আমরা যে সেই শো করেছি, we were opening for an even bigger international artist. আমরা যে ওপেন করছিলাম ওটা ইন্টারন্যাশনাল আর্টিস্টের জন্য ওপেন। আমাদের শো এর পরে এমনি একটা ছিল যে মানে আমাদের ব্যান্ডের সাথে দেখা করতে পারে, মানে যারা ওই পাসটা কিনছে। তো দুটো মেয়ে এসছে আমার সাথে দেখা করতে। তো একটা মেয়ে আমাকে বললো যে আমি আপনাকে ফেসবুকে ফলো করছি অনেক বছর ধরে, আমি আপনাকে চিনি আর আপনার সাথে দেখা করার জন্য এই পাসটা নিয়েছি আর আপনার সাথে আমার দেখা করতে চাই। আমি বললাম, ঠিক আছে, সেলফি টেলফি নিল। ওর পরে ও বললো যে আপনি কতদিন আছেন এই দিল্লিতে? আমি বললাম দুদিন আছি, মানে আজকে আছি, কালকে যাচ্ছি ফেরত। তো ও বললো যে একটু এক্সটেন্ড করতে পারো, কারণ I want to show you around, আমি তোমাকে পুরো দিল্লিটা দেখাবো, আমি দিল্লিরই মেয়ে। আমি বললাম, ঠিক আছে তাহলে। তো মানে ওই টাইমে আমি মালটাল খেতাম খুব দারুণ। হ্যাঁ, for those are not aware, four years ওই যখন আমি লাইভ কনসার্ট ছেড়েছি তখনই ড্রিঙ্কসও ছেড়ে দিয়েছি, সবই ছেড়ে দিয়েছি ওই টাইমে। সিগারেট আট বছর আগেই ছেড়ে দিয়েছি, বাট ওইটা ফোর ইয়ার্স আগে আমি সব কিছু ছেড়ে দিয়েছি। বাট ওর আগে অবধি এই কথাটা তো আগেকারই কথা ন্যাচারালি। তো তো আমি ও আমাকে দিয়ে আমি মানে রাত রাত- রাত্রিরে শো টো সব হয়ে গেছে, যখন প্যাক আপ হয়ে গেলো, ব্যান্ড মেম্বারদের আমি বাই করে দিলাম, কারণ ওরা পরের দিনই ফেরত যাচ্ছিল। আর আমি ওদের বললাম আমি আরো দু তিন দিন আছি, আমি নিজের এসে যাবো। অর্গানাইজারকেও বলে দিলাম, ম্যানেজারকেও বলে দিলাম যে আমি নিজের এয়ার টিকিট করে ফেরত এসে যাবো আমি, এই তোমরা যে আমার যে ফ্লাইট ফ্লাইটটা যে ছিল ওটাকে ক্যান্সেল করে দাও, আমি নিজের দেখে নেবো। তো ওটা করে আমি I was off my own. তো ওই মেয়েটার সাথে ও আমাকে দিয়ে cyber cyber hub D L F city দিল্লিতে, গুড়গাঁওতে, ওখানে নিয়ে গেল। ওখানে আমরা হার্ড রক ক্যাফেতে গেলাম, আর ওখানে হার্ড রক ক্যাফেতে খুব এনজয় করেছি, কারণ হার্ড রক ক্যাফেতে I was the মানে ওখানকার যে স্টাফ, মানে যে ওখানকার যে ম্যানেজার, ওরা আমাকে পাবলিক অ্যানাউন্সমেন্ট দিল যে he is the guy who is the first musician to play at Hard Rock Cafe Hollywood, because আমি টু থাউজেন্ড ফিফটিনে I was invited there to perform two two times, two thousand fifteen and two thousand নাইনটিনে। তো ওখানে ওরা আমাকে চিনেছে, তো আমার ওরা ক্লিপস টিপস দেখালো ওরা স্টেজে, মানে ওখানে স্ক্রিনে। তো আম- মানে খুব ভালো টাইম আমরা স্পেন্ড করলাম। তো রাত্রিরে যখন I was about to go to my hotel, তো ও আমাকে বললো যে তুমি আমার রুমে আসো, মানে আমার আমি পেইং গেস্টে থাকি। ওই দুটো মেয়ে বললাম না, একটা মেয়েকে তো ফেরত পাঠিয়ে দিয়েছিল বাড়িতে, তো ওর যে ফ্রেন্ড, ওর যে রুম পার্টনার, তো ও বললো আমার রুমে আসো, কফি টফি খাবো। আমি গেলাম ওর রুমে। তো রুমে গিয়ে দেখছি ওর পার্টনারটাই নেই। আমি ভেবেছিলাম ও থাকবে না, তো বললো না, ও নিজের কোনো ফ্রেন্ডের ঘরে আজকে থাকতে গেছে, আমি আমি তোমার সাথে যাচ্ছি ঘুরতে, তো ও অন্য কোনো ফ্রেন্ডের সাথে প্রোগ্রাম বানিয়েছে। তো ওই ইনিশিয়েট করেছে, ওই সব কিছু করেছে, আর সব কিছু হয়েছে।
তো তখন আমি ওই জিনিসটাই স্টাডি করলাম, কেস স্টাডি, যে ওর ওয়ান পার্সেন্টও কোনো হেজিটেশনই ছিল না কোনো জিনিসে। তো ওর পরে এখন ও আমার এখন কেস স্টাডি বেড়ে গেল, তো ওর সাথে আমি একটু টাইম ছিলাম এখন আমি টাচে, because আমার আমার তো কোনো রিলেশন করতে নেই, because আমার তো ফার্স্ট, আমি তো এই জিনিসের খিলাফ হচ্ছি যে ফার্স্ট ডেটেই, ফার্স্ট মিটিংয়েই তুমি যদি ইন্টিমেট হয়ে যাচ্ছ তো it's a clear cut red flag. আর ওই ইনিশিয়েটিভ নিচ্ছে পুরো, ইনফ্যাক্ট ও রুমে ওইসব সেটিং ওই করেছে না, রুম পার্টনারটাকে তো ওই তাড়িয়েছে ন্যাচারালি, ওর মানে প্রপার ওর সব গেম প্ল্যানটা সেট ছিল, মানে অন্য কিছু খারাপ ছিল না কিছু, বাট করার ছিল অতটাই, মানে এমনি না যে আমাকে স্ক্যাম করে ফাঁসানোর কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল, অমনি কিছু ছিল না, ওইসব ছিল না, বাট করার ছিল ব্যাপারটা, আর ওটা করেও ছিল, she was successful in her এইটা। বাট ওতেই আমি কি দেখলাম তখন, আমি তো স্টাডি করি না, অবজার্ভ করি, আর আমি তো তখনই বুঝেই গেলাম যে এর সাথে লং টার্ম তো চলবেই না, মানে কিছুই চলবে না, কারণ এই তো মানে একদম চালু মাল হচ্ছে, মানে একদম চলবে না। বাট আমি স্টিল নিজেকে বললাম যে কিরণ, তাও একে রাখ, একে রাখ, অনেক কিছু শিখতে পারবি, অনেক কিছু স্টাডি করতে পারবি, কেস স্টাডি করতে পারবি। তো বলে আমি রেখেছি, ছ মাস রেখেছি, ও সাথে ঘুরেওছি, অনেক জায়গা ঘুরতেও গেছি আমি, গোয়া টোয়া গেছি, পাহাড়েও গেছি, মানে হিমাচলেও গেছি, অনেক জায়গা ঘুরেছি, জাস্ট because মানে একে তো মানে এটা তো ছিলই, মানে কেস স্টাডি তো ছিলই, but at the same time ওইটা আমি সিঙ্গেলও ছিলাম, I was single and I was মানে a drinker, hard core party animal. তো একটা কম্প্যানিয়নশিপও পেয়ে যাচ্ছিলাম, কারণ ও মানে অমনি টাইপেরই, মানে পার্টি মেয়ে, ড্রিঙ্ক করতে অ্যালাউ করতো, কারণ অনেক মেয়েরা আমাকে ড্রিঙ্ক করতে অ্যালাউ করতো না, তো ওদের সাথে আমার খুব ওদের সাথে আমার অনেক প্রবলেম হতো। বাট ও যখন ছিল তখন আমি স্মোকারও, চেইন স্মোকারও ছিলাম, ড্রিঙ্কার, মানে ব্যাড বয় ফেজে ছিলাম কমপ্লিটলি। তো ও সব কিছু অ্যালাউ করছে, তো আমার ওটা ভালো লাগতো। তো আমি দেখলাম যে চল লাভই হচ্ছে, কোনো জিনিসেও প্রবলেম হচ্ছে না, কোনো খিটখিট হচ্ছে না, ও আমাকে দারুও খেতে দিচ্ছে, ভালো খেতে কোনো খিচখিচ করছে না, সিগারেটও খেতে দিচ্ছে, পেগও বানিয়ে দিচ্ছে, মানে ভালো কম্প্যানিয়ন ছিল, ভালো পার্টনার ছিল। তো ওর সাথে ঘুরেছি, অনেক ঘুরেছি, কেস স্টাডি দুর্দান্ত করতে পেরেছি ছ মাস। তো ওর পরে জানতে পেরেছি, কেস স্টাডি করতে আরম্ভ করেছি বললাম না আমি, ওর পরে জানতে পেরেছি যে মানে আপনাদের মানে মানে পায়ের নিচে থেকে জমিন ফিসলে যাবে। Twenty eight plus body count, twenty eight plus, আর ওইটা ছোট্টবেলা থেকে ওর পুরো আমি হিস্ট্রিতে ঢুকে গেছি, কারণ আমি তো এই টার্গেটই করেছি না ওকে, আমার থোড়ি ওকে গার্লফ্রেন্ড বানানোর ছিল, কিছুই করার ছিল না, শুধু ঘোরা টোরা এনজয়মেন্ট বাস, আর কিছু না, মানে এসকর্টের মতোই আমি মানে ওটাকে ট্রিট করছিলাম। তো আমার কিছু মানে ইমোশনাল অ্যাটাচমেন্ট या ফিলিং কিছুই ছিল না, because আমি তো just as a case study নিচ্ছি, বাট আমার তো আমার কেস স্টাডিটা তো আরম্ভই রাখছি না, ভলে আমি ড্রিঙ্ক করছি, স্মোক করছি, বাট আমার ব্রেনটা তো সেরকমই চলে না, ওটাকে কি করে চেঞ্জ করবে তুমি? আমি এক একটা জিনিসের ভেতর আমার কাছে তো ট্রিক্স আছে না কিভাবে বের করতে হয়, বলি তুমি ভিডিওসও বানাচ্ছি, আর ভিডিওসেই আমি অনেক কিছু বলে দিচ্ছি, আর আমার কোর্স যে আসবে ওতে আরও ডিটেলে বলবো, আমি কোর্সে আরও এমন এক একটা জিনিস বলবো যেগুলো আমি ওতে ইউজ করেছিলাম, মানে আমার যে ব্রহ্মাস্ত্র ওইগুলো তো আমি ফ্রি ভিডিওসে দেবো না, আমি ওইগুলো আমি আমার কোর্সে দেবো, যারা কোর্স নেবে ওরা বুঝে যাবে। ওই জিনিসগুলো আমি অ্যাপ্লাই করে জানতে পেরে জানতে পেরেছি টোয়েন্টি এইট প্লাস। এইটাও জানতে পেরেছি আমি ওর বিষয়ে, ওই মেয়েটারই বিষয়ে, আমার ওই স্ট্র্যাটেজিসগুলো ইউজ করে যে ও ওর ও যে বাড়িতে থাকতো আগে মা বাবার সাথে, আগেকার কথা, পরে তো একাই থাকছিল পেইং গেস্টে, বাট আগে যখন মা বাবার সাথে থাকতো তখন ওর মা বাবার বেডরুম থাকতো ফার্স্ট ফ্লোরে, ওদের বাড়ি ছিল, মানে এমনি এমনি কলকাতার বাড়ি হয় না, হাউস ফ্ল্যাট না, গ্রাউন্ড ফ্লোরে ওর বেডরুম ছিল আর কিচেন ছিল, আর উপরের বাড়িতে মা বাবা আর ভাই থাকতো। তো ও রাত্রিরে ওর বাড়িতে ওর বয়ফ্রেন্ড আসতো, ওর সাথে করে সকালে চলে যেত। এমনিও অনেক করেছে। তো টোয়েন্টি এইট প্লাস ওর বডি কাউন্ট আমি ধরা পড়েছে। তো যেটার আমি মানে ফার্স্ট ডে আমি হিন্টটা পেয়ে গেছিলাম বলে ওইটা দিয়েই আমি আপনাদের এই আজকের পয়েন্টের অ্যানালজিটা বোঝাচ্ছি। যদি আপনারা দেখছেন যে কোনো মেয়ে একদম মানে ফার্স্ট তো হচ্ছে যে কোনো হেজিটেট করছে না ফর এনিথিং, মানে ওর কিছুই ফিলই হচ্ছে না, মানে কারণ আপনারাও জানেন যেটা যখন যেও ফার্স্ট টাইম করে বা যে ইনএক্সপিরিয়েন্স, ওরা খুবই হেজিটেট করবে, খুবই ঘাবড়াবে, খুবই ভয় পাবে, খুবই মানে অনেক অনেক কান্নাকাটি করবে, অনেক নাখরা করবে। বাট যে অনেক করেছে ওর কিছু ফরকই পড়ে না, যার ও একদম without any hesitation without any hesitation করবে। তো এইটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট এরই এই এই স্টোরিরই, মানে আজকে যে অ্যানালজি বোঝালাম আপনাকে রিয়েল লাইফ ইনসিডেন্টস দিয়ে, সেকেন্ড এটা হচ্ছে point to be taken, take away এটা হচ্ছে যে যেও ফার্স্ট নাইট যে আপনাকে দেখা করছে, ভাবো ফার্স্ট টাইম ফার্স্ট মিটিং, ভাবো আপনাদের সাথে ভাবো কথা হয়েছে, ইন্টারনেটে কথা হয়েছে, ইনস্টাগ্রামে কথা হয়েছে, সব কিছুতেই কথা হয়েছে, but meeting face to face যখন তোমরা ফার্স্ট টাইম দেখা করতে যাচ্ছ, আর ও যদি ফার্স্ট টাইমেই ইনিশিয়েট যদি করে দেয় ব্যাপারটা, মানে ভেবেই নাও ওর কাছে খুব দুর্দান্ত এক্সপিরিয়েন্স আছে, অনেক হাই বডি কাউন্ট হবেই হবে। আমি এটা আমার যত মেয়েদের সাথে আমি, কারণ ন্যাচারালি আমি অনেক মেয়েদের সাথে ছিলাম লাইফে, তোতে মেজরিটি মেজরিটিরা হয়েছে, সবার সাথেই হয়েছে, but fifth meet, sixth meet, seventh meet, eighth meet, tenth, twelfth, অনেক যাতে অনেক অনেক জায়গায় পাপড়ও অনেক বেলতে হয়েছে, তো দু তিন মাস পরেও হয়েছে, অনেক জায়গায় তো ছ মাস পরেও হয়েছে হয়েছে আর অনেক জায়গায় প্রথম রাতেও হয়েছে। তো যে প্রথম রাতগুলো, যে ফার্স্ট ডে যে তুমি দেখা করছো আর ওই দিনই হয়ে গেল সব, বুঝে যাও ওর কাছে দারুণ এক্সপিরিয়েন্স আছে, ওর হাই বডি কাউন্ট। তো আমি ব্যাপারটা যে আপনাদের বোঝাতে ট্রাই করছি আজকের ভিডিওতে, ওটাকে ভালোভাবে ক্লিয়ারলি মাইন্ডে ঢুকিয়ে নাও। কারণ দেখো হওয়ার তো আছে, ওটাকে আমি না বলছি না, বাট কি ফ্রিকোয়েন্সিতে আর কি হেজিটেন্স লেভেল, ওইটাই একটা সব থেকে বড় গিভ অ্যাওয়ে হচ্ছে, যাতে আপনারা easily without any test, without any clinical test, without anything clear cut বুঝে যাবে। তেমনি আরও পয়েন্টস আছে, আর একটা পয়েন্ট আমি আপনাদের দিচ্ছি। তো এখন আমার নেক্সট পয়েন্ট হচ্ছে, her eyes dilates whenever she sees another masculine man, even if she's sitting with you. তখন কি হবে এই ক্ষেত্রে? ভাবো তুমি একটা গার্লফ্রেন্ডের সাথে আছো, একটা ক্যাফেতে বসে আছো, আরামসে তোমরা গল্প করছো, সব ভালো চলছে, তোমার গার্লফ্রেন্ডই হচ্ছে, বাট এখন পাশে একটা কোনো ম্যাসকুলিন ছেলে এলো, তুমি দেখছো যখন তোমার সাথে আই কন্ট্যাক্ট ছেড়ে ওকে দেখছে, ওকে দু তিনবার দেখবেও, বাট শুধু দেখাটা না, শুধু দেখাতেই আমি বলছি না, দেখা তো এখন তুমিও দেখো, আমিও দেখি, সবাই দেখে, অন্য মেয়েরা যদি গেলে আমরাও দেখি, দেখাটাতে প্রবলেম নেই। বাট যখন ও দেখছে, দেখার পরে তোমরা একজন তোমরা একটা জিনিস দেখবে, ওর না আইজ ডাইলেট হতে লাগবে। আইজ ডাইলেট হয় না, কোনো ম্যাসকুলিন ছেলেকে যদি দেখে ওর আইসটা যদি দেখছো যে ডাইলেট হয়ে যাচ্ছে, তো ভাই you are in for some serious trouble, তোমাকে ওকে ছেড়ে পালাতে হবে। Because ওর মানে হচ্ছে ওর বডি কাউন্টটা খুব হাই, আর ও ডেফিনেটলি মানে তোমাকে চিট করারই আছে, মানে ও ওখানে থামবে না। ওর যে বডি কাউন্টটা যে আছে, ও যাকেও ডিজায়ারেবল ভাববে ওর সাথে ও মানে she can never be a loyal partner. দেখো, হাই বডি কাউন্টওয়ালারা এমনিতেই কারো লয়াল পার্টনার হতেই পারে না, because ওদের কাছে পেয়ার বন্ডিং অ্যাবিলিটি থাকে না। ওই তো আমরা এই হাই বডি কাউন্টটাকে আমরা আজকে ট্যাকেল করছি কালকের থেকে, মানে কালকের ভিডিওতে ওইটাই ছিল। ওটাকে কেন ট্যাকেল করছি আমরা? Because high body count women can never pair bond, ওরা তোমার সাথে পেয়ার বন্ড করতেই পারবে না। তো ঠিক ওইভাবেই যদি তোমার গার্লফ্রেন্ডকে তুমি দেখছো, কারণ এটা অনেক কেসেস আমিও পার্সোনালি দেখেছি হয়েছে, আপনারাও আমি শিওর দেখেছি, আমাকে জানাবেন আপনাদের সাথে যদি, কারণ হিন্দি চ্যানেলে এটা আমি বলেছিলাম, অনেকজন প্রচুর জনদের সাথে এটা আমি রেসপন্স পেয়েছি। তো বাংলা চ্যানেলে আপনাদেরও আমি জিজ্ঞেস করছি, আমাকে বলবেন যে এতে আপনারা কিছু রেসপন্স পেয়েছেন কি না, মানে এইভাবে যে আপনারা কোথাও আছেন, কোথাও কফি শপই না, কোথাও তোমার সাথে আছে, বাট মেয়েটা তোমার সাথে আছে, বাট পাশ থেকে কোনো একটা ম্যাসকুলিন ছেলে গেল আর ওকে দেখলো, ওটা কোনো প্রবলেম না, চোখ তখন তুমি কি পট্টি বাঁধতে তো পারবে না, ওটা তো মানে কেউই চোখটাকে কভার করতে পারবে না, দেখুক, বাট দেখার পরে দেখছো যে আইসটা ডাইলেট হয়ে যাচ্ছে, আইবল আইজের ভেতরে মানে ডাইলেশন অফ the dilate হয় যেটা, তুমি বুঝছো না ব্যাপারটা, মালটাল খাওয়ার পরেও যেটা হয়, মানে if her eyes are getting dilated, মানে sure shot I have some bad news for you. তো ওর একটাই উপায়, ওদের সাথে মানে তখন তুমি সেকেন্ড থার্ড চান্স দেবে, দেখবে, এইসব দেখার দরকারই নেই, দূর চলে যাওয়াই ভালো, কারণ কি হওয়ারই আছে। আমি যত প্যাটার্ন স্টাডি করেছি সবগুলোতে, কারণ আমি নিজের পার্সোনাল লাইফে আমি এমনি মেয়েদের সাথে আমি ডেট করেছি, এই জিনিসটা আমি দেখেছি হচ্ছে। ফার্স্ট ডেটে গেলাম, আমার সাথে আছে, অন্য কাউকে দেখে চোখটা ডাইলেট হচ্ছে, তখন আমি এখন বুঝে গেলাম যে এর সাথে রিলেশনশিপে তো আসতে পারবো না, বাট চল ধরি এটাকে, দারুণ কেস স্টাডি হবে। কেস স্টাডি করে আরম্ভ করি আমি আমার সব যে ট্রিক্সগুলো আছে, সাইকোলজি ট্রিক্সগুলো ইউজ করবো, ডার্ক সাইকোলজি ট্রিক্সগুলো ইউজ করে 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 বের করে পেলাম শালা বাইশটা বডি কাউন্ট যার ডাইলেট হয়েছে। আর এটা আমি একটা না, মানে মোর দ্যান ফাইভ হান্ড্রেড গার্লসের মধ্যে আমি এটা স্টাডি করেছি, more than five hundred girls. তো এটা হওয়ারই আছে বলে আরেকটা পয়েন্ট আজকে আমি আপনাকে বলে দিলাম। অনেক প্রচুর এমনি আমার কাছে পয়েন্টস আছে যেগুলো আমি কোর্সে ঢালবো, বাট এই ফ্রি ভিডিওসে আমি এতটা আপনাদের বলে রাখছি, এতটা হওয়ারই আছে। তো ভালোভাবে আপনাদের আমি মানে আমি আপনাদের অ্যালার্ট রাখতে চাইছি, কারণ বাঙালি ছেলেদের মধ্যে কি এইসব নলেজ নেই, ওরা এইসব জিনিস দেখে না। ওরা শুধু একটাই জিনিস দেখে যে মেয়েটা দেখতে ভালো তো বাস, ওরা এখন নিজেকে এখন ওকে চেস করার চেজিং মোডে এনে দেয়। কারণ ওরা তো বাঙালি ছেলেরা তো লাইফে কি করেছে, শুধু ওবিডেন্ট থেকেছে, জব চেস করেছে, মার্কস চেস করেছে, ওবে করেছে টিচারকে, সোসাইটিকে, মাকে, বাবাকে, শুধু ওবেই করেছে, বসকে। বাট এখানে যখন গুড লুকিং পেয়ে যায় তখন ওকে ওবে করতে লেগে যায়। ওরা এইসব জিনিস দেখেই না যাবে এতগুলো যে রেড ফ্ল্যাগ আছে। ফার্স্ট ডে যে যা যাগুলো আমি তোমাদের কালকে থেকে যে বোঝালাম পয়েন্টসগুলো, যে ফার্স্ট ডে তোমার সাথে শুয়ে পড়ছে, কোনো লজ্জা লাগছে না ওর করতে, ইজি ইজিলি করে দিচ্ছে সব, যে ব্লাড ভেসেলস ডাইলেট মানে আইস ডাইলেট হয়ে যাচ্ছে অন্য কোনো ছেলেকে, ম্যাসকুলিন ছেলেকে দেখে। এইসব তোমরা দেখো না, তোমরা এই জিনিসগুলোকে বাঙালি ছেলেরা কি করে ওভারলুক করে দেয়, বলে যে কি হবে ওতে, দেখছে তো দেখুক না। আরে বাবা, এইসব ছোট ছোট জিনিসই আপনাদের পুরো ফিউচারটাকে ব্যান্ড বাজাতে পারে। বলে এইসব জিনিসে খুব বেশি ধ্যান দাও। আজকের জন্য আমি আসছি, কালকে আমি আর একটা ভিডিও নিয়ে এসে যাবো। জয় হিন্দ।